ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এক বছর পরে আবার পবিত্র মাহে রমজানের আগমন ঘটেছে। আজকে বাইতুল মোকাররম থেকে আমরা এই জানান দিতে চাই, পবিত্র মাহে রমজানের পবিত্রতা সবাই রক্ষা করুন এবং সর্বদাই তাকওয়া এবং আত্মশুদ্ধির মাধ্যমে জানি পুরো মাস আমরা অতিবাহিত করতে পারি।
মাহে রমজানের 2025-এর সালাতুত তারাবি নামাজ আদায় আজকে অনুষ্ঠিত হলো বাইতুল মোকাররম মসজিদে। প্রথম তারাবির নামাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সঙ্গে থাকুন।
قبل يستفتحون على الذين كفروا به فلعنة الله على الكافرين. بئس ما اشتروا به علينا ويكفرون بما وراءه وهو الحق مصدقا لما معهم. قل فلم تقتلون أنبياء الله من قبل إن كنتم مؤمنين. اتخذتم العجل من بعده وأنتم ظالمون. وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم فعنده من الله ولكم ما كسبتم ولا
এবং মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারি, এই কথাই ব্যক্ত রেখে আমি আর কে রেজা বিদায় নিচ্ছি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে। ঢাকা টিভি বাংলার পক্ষ থেকে সবাইকে রমাদানের মোবারকবাদ। আল্লাহ হাফেজ।
বাসের মধ্যে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে, আমরা কি জান্নাতে যাওয়ার জন্য 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারবো না? কিন্তু আমি বহু অভিজ্ঞতার আলোকে বলতেছি, আজকে যে এরকম আপনারা আগ্রহ নিয়ে এসেছেন, আগামীকাল থেকে বলবেন যে হুজুর, বাইতুল মোকাররম দেরি হয়, সেজন্য আর যাবো না।
الله عليه وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا.
হ্যাঁ।